আসসালামু আলাইকুম। তো এই বিল্ডিংটা হচ্ছে সর্বোচ্চ 9টা ছাদ আছে, তো 6তলা পর্যন্ত সম্ভবত আর কি বসবাস করার জন্য। এরপরে বাকি যে তিনটা ফ্লোর করছে, এই তিনটা ফ্লোর হলো ডিজাইন করছে আর কি, আপনার সৌন্দর্য বর্ধনের জন্য করা হয়েছে। এখানে দাঁড়ায় আউটলুক গুলা খুবই সুন্দর এবং সিঁড়িগুলা দেখতেছেন, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই বিল্ডিং এর সিঁড়িটা। তো এই যে দেখেন, সিঁড়িতে উঠলেই কিন্তু এটা লিফটের জন্য একটা রুম, এখান থেকে নিচ পর্যন্ত লিফটের রুম আছে। তো আপাতত লিফট লাগানো হয় নাই, এই কারণে উপরে একটি বিভিন্ন টাইলস দিয়ে রুমটা ডেকোরেশন করছে। আর সিঁড়ির লুকটা কিন্তু আমি বারবার যেটা বলি, সিঁড়ির লুকটা খুবই সুন্দর হয়েছে। এরপরে আমরা সপ্তম তলা ছাদ উঠলাম। এখানে কিন্তু একটা বেলকনি, একটা দোলনা আছে। মানে শৌখিন বিলাসী লোক যারা, তারা কিন্তু টাকা খরচ করে তাদের কাজটা ফুটিয়ে তোলার জন্য। তবে আরেকটা জিনিস সুন্দর করছে, চারটা ট্যাঙ্কি বসাইছে, এটার উপরে আরো দুইটা ছাদ আছে, পানিটা সবসময় ঠান্ডা থাকবে। এরপর দেখেন এই যে স্যানিটারি কাজগুলো যে করছে, তার কাজটা খুবই ভালো হয়েছে। তো এখানে মূলত আমার আসার উদ্দেশ্য হচ্ছে আমি কিছু রিপেয়ারিং কাজ করার জন্য আসবো, এই কারণে পাশাপাশি সব দেখে নিলাম। তো কাজটা খুবই সুন্দর হয়েছে, এখান থেকে আউটলুকটা এত সুন্দর লাগে। আসলে টাকা থাকলে কিন্তু সবাই টাকা খরচ করতে পারে না, আর টাকা খরচ করলে সৌন্দর্য সবাই ফুটায় তুলতে পারে না। তো এখানে বিষয়টা বিপরীত, টাকাও খরচ করেছে, সৌন্দর্য সুন্দর হয়েছে। তবে সিঁড়িটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন একটা বিম বলে না কি বলে আপনারা জানেন ভালো, একটা বিমের উপর সিঁড়িটা করছে, আমার কাছে মনে হয়েছে যে খুবই সুন্দর। দেখেন এই যে নিচে একটা বিম দিয়ে দিছে, বিমের উপরে পুরো সিঁড়িটা বিমের উপরে। বিল্ডিং এর হয়তো এটা লোড কমানোর জন্য করছে না সৌন্দর্য বর্ধনের জন্য করছে, যারা রাজ কন্ট্রাক্টর তারা ভালো বোঝেন। তো আমরা ইলেকট্রিক প্লাম্বারের কাজ করে আমাদের এই বিষয় দিয়ে বেশি। এখান থেকে দেখেন আউটপুটটা কিন্তু খুবই সুন্দর। বারবার যে কথাটা বলি যে টাকা খরচ করে যদি আপনি সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারেন তাহলে আবার আপনার টাকা সার্থকতা নিয়ে আসবে। দেখেন সিঁড়ির লুকটা খুবই সুন্দর হয়েছে, আমি যেটা বলি বারবার। আর তার চেয়ে আরো বেশি ভালো হচ্ছে বিভিন্ন কালারিং টাইলস দিয়ে, পাঁচ মিশালি টাইলস গুলো দিয়ে ফ্লোর গুলো আরো সুন্দর লুক বাড়ায় নিছে। আর এখানে দেখেন নবম তলা ছাদ উঠে কিন্তু পদ্মার যে ভিউটা সেটা কিন্তু দেখা পারতেছি, খুব সুন্দর একটি ভিউ। তো যারা টাকা খরচ করে এইভাবে কাজ করতে চান, এটা জাস্ট একটা আইডিয়া, এইভাবে করতে পারেন। এই লুকগুলা করতে কিন্তু খরচ কেমন হয়েছে জানি না, যারা রাজমিস্ত্রি কন্ট্রাক্টরের কাজ করে তারা ভালো জানে। তবে আমার কাছে খুবই ভালো লাগছে। হয়তো খরচ যাই হোক, খরচ করার পরে একটা সার্থকতা আসছে আমি মনে করি। তো যারা এই ধরনের কাজ করতে চান তাদের জন্য একটা মেসেজ, যেভাবে আপনারা করতে পারেন যদি আপনার বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য করতে চান। আর যদি শুধু ভাড়া খাওয়ার জন্য করতে চান তাহলে বলবো যে না, এত খরচ করার প্রয়োজন নেই, সাদা সিধা করে কাজ করে কমপ্লিট করে দিবে। তো এটা।